আসসালামু আলাইকুম। onu router UPS বানানোর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি প্লে করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এটা একটা onu router চালানোর জন্য UPS বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো সেই জন্য আমি তিনটা circuit নিয়েছি। একটা circuit হচ্ছে বুস্টিং circuit আর দুইটা হচ্ছে buck converter circuit. একটার সাহায্যে আমি ভোল্টেজ বাড়িয়ে দেবো আর দুইটা circuit দিয়ে আমি onu রাউটারের জন্য 12 ভোল্ট 9 ভোল্ট বা 12 ভোল্ট 12 ভোল্ট যেটা যারা অ্যাডজাস্ট করে নেবেন সেটাই করা যাবে। তো আমি এখানে 9 ভোল্ট আর 12 ভোল্ট বাহির করে আপনাদেরকে এটা সম্পূর্ণ তৈরি করে দেখাবো। onu রাউটারের জন্য যত UPS আপনারা দেখবেন এটা হবে বেস্ট লং লাস্টিং একটা UPS. এখানে আমি সুপারস্টার কোম্পানির দুই হোল্ডারের একটা বোর্ড ব্যবহার করেছি। তো এই বোর্ডটা অনেক সুন্দর, আমি এটাতে বানিয়েছি, আপনারা চাইলে অনলাইন থেকে কিনে নিয়ে তারপরে বানাতে পারেন। আমি এখানে মার্ক করে নিচ্ছি, সকেটের জন্য ফুটা করব। ফুটা করার পরে আমি এখানে সকেটগুলো লাগিয়ে নিচ্ছি।
আপনারা সুন্দরভাবে নাটগুলো টাইট দিয়ে লাগিয়ে দেবেন যেন লুজ কানেকশন না হয়, এটা লড়াচড়া করতে যেন না পারে। তো আমি এখন সার্কিটগুলো ডাবল যে টেপগুলো আছে ডাবল লেয়ারের, এই টেপগুলোর সাহায্যে খুব সুন্দরভাবে বোর্ডের সাথে সার্কিটগুলো লাগিয়ে দিব। এটা সার্কিটটা হচ্ছে বুস্টিং circuit একটা আছে এটা, আর এই যে দুইটা circuit দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে buck converter circuit. তো এই সার্কিটের মাধ্যমে আমি এখানে 12 ভোল্ট আর 9 ভোল্ট অ্যাডজাস্ট করব, করে আপনাদেরকে দেখাবো।
এখন আমি আপনাদেরকে এটা কানেকশান করে দেখাবো। নেগেটিভ পজিটিভ কানেকশানগুলো খুব সুন্দরভাবে আপনারা দেখবেন। সকেটের যে পজিটিভ পিন আছে সেখানে আমি লাল তারটা লাগাচ্ছি আর নেগেটিভে সাদা তারটা লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, এখন আমি তারটা মাপ দিয়ে কেটে নিব। তো আপনারা দেখতে থাকুন যে আমি কোথায় কোন লাইনটা কিভাবে লাগাচ্ছি। সার্কিটের যে আউট মাইনাস সেটাতে আমি সাদাটা লাগিয়ে দিচ্ছি, এখানে আউট প্লাস সে লালটা। ঠিক সেমভাবে অপর সার্কিটেও আমি প্লাস মাইনাস দেখে লাগিয়ে নিব। আপনারা খুব সুন্দরভাবে এখানে সোল্ডারিং করে দিবেন যেন খুলে না যায় বা লুজ কন্ট্যাক্ট না হয়।
এখন আমি দুই সার্কিটের যেই ইনপুট লাইন আছে, ইনপুট লাইনে চারটা তার লাগাবো দুইটা করে। লাগানোর পরে দুই তারের মাথা এক জায়গায় করব। করার পরে যে বুস্টিং সার্কিটটা আমাদের অবশিষ্ট আছে সেই সার্কিটের আউট যে লাইনটা সেইখানে লাগিয়ে দেব। এখানে আমি একটা রিলে সুইচ লাগিয়েছিলাম আপনাদেরকে অটো সিস্টেম করে দেখানোর জন্য। তো এই অটো সিস্টেমে রিস্টার্ট নেয়, এজন্য আমি এই ফাংশনটা বাদ দিয়ে রেখেছি। আপনারা শুধু একটা কাজ করবেন, যে সকেটটা এখানে আছে দুইটাই পাশে, দুই সকেটের লাইন এক জায়গায় করে দিবেন, নেগেটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভ এক জায়গায় করার পরে আপনারা বুস্টিং সার্কিটের ইনপুটে প্লাস মাইনাস দেখে লাইনটা দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাবো এবং অ্যাডজাস্ট করে দেখাবো। এই দেখুন, এখানে আমাদের 19 ভোল্ট আছে, আমি এখানে ভোল্টেজটা একটু কমায় দিচ্ছি, 16 ভোল্টের মতো রাখবো এখানে।
এখন এই circuit টায় 15 ভোল্ট আর এখানে 15 ভোল্ট শো করতেছে। তো আমি এখানে একটা 12 ভোল্ট আর একটা 9 ভোল্ট করে দেবো। সরাসরি 12 ভোল্ট করলে router অনু চলতে একটু প্রবলেম করে, সেজন্য আমি 12.34 এরকম ভোল্ট করে দেব। তো দেখতে থাকুন আপনারা কিভাবে আমি ভোল্টেজটা অ্যাডজাস্ট করি। আপনারা বাম দিকে এইভাবে ঘোরাবেন, মিটারটা ভালো করে ধরে বাম দিকে ঘোরাবেন। এই যে এখানে আমি 12.3 করে দিলাম। এটা অনুর জন্যে, অনু 12 ভোল্টের হয়, 9 ভোল্টেরও হতে পারে, সেটা আপনারা সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো এবারে আমি অ্যাডজাস্ট করব রাউটারের জন্যে। router বেশিরভাগ ক্ষেত্রে 9 ভোল্টের হয়, 12 ভোল্টেরও হয়। তো আমি এটাতে 9 ভোল্ট করে দেব। আপনারা বাম দিকে এইভাবে ঘোরাবেন। এই যে এখানে আমি 9.3 ভোল্ট করে দিচ্ছি। আমি এখানে রিলে সুইচটা খুলে ফেলেছি এবং একটা ডায়োড দিয়ে দিয়েছি যেন উল্টাপাল্টা হলে আপনাদের অনু রাউটারের এই ইউপিএসটা নষ্ট না হয় বা অনু router নষ্ট না হয়ে যায়। তো পজিটিভ থেকে একটা ডায়োড শুধু আপনারা দিয়ে দিবেন, আর এই যে দুই সকেটের লাইন নেগেটিভ পজিটিভ দেখে এক জায়গায় করে দিবেন। দিয়ে এই পাশে আপনারা এক লাইনে চার্জারের লাইন আর এক লাইনে আপনারা ব্যাটারি লাইন দিয়ে দিবেন। আর এই পাশ থেকে আপনারা আউট ভোল্টেজ নেবেন, এই পাশে ইন ভোল্টেজ, এই পাশ দিয়ে ভোল্টেজ ঢুকাবেন। এই দুই সকেটের যে কোনোটায় একটাতে চার্জারের লাইন আর একটাতে ব্যাটারি লাইন দিলেই হবে। আপনাদের যেরকম সিস্টেমের ভালো কোয়ালিটির একটা চার্জার ব্যবহার করবেন। এটা যদিও তেমন ভালো কোয়ালিটির না, এটা আমি দিব না, আপনাদেরকে এমনি দেখাচ্ছি। আপনারা এখানে স্যামসাং কোম্পানির বা এর চাইতে ভালো দোকানদারদেরকে বলে ভালো চার্জার নেবেন। তো এবারে আমি অনু রাউটারে ভোল্টেজ দেওয়ার জন্য যে কেবলগুলো প্রয়োজন হয় সেই কেবলটা বানিয়ে দেখাবো আপনাদেরকে।
আপনারা এভাবে সোল্ডারিং করে দিবেন সুন্দরভাবে, লাল তার সাদা তার বা লাল তার কালো তার যাই যেই তারটা নেবেন, সুন্দরভাবে লাগানোর পরে এভাবে টেপিং করে দিবেন। তারপরে আমি এখানে গ্লু গান দিয়ে আটকে দেব ভালোভাবে, যেন সকেটগুলা পিনগুলা ভিতরে ঢুকে না যায়। আমি একটা আপনাদেরকে বানিয়ে দেখালাম, আপনারা এইভাবেই চারটা সকেট চারটা পিন চার মাথায় লাগিয়ে কেবল তৈরি করে নেবেন। আপনাদেরকে আমি এখন এটা অন্য রাউটারে লাগিয়ে দেখাবো। তো এটা আমি ব্যাটারিতে কানেকশান করব, আর এই যে চার্জারের লাইনটা আরেক সকেটে দিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবে লাইনগুলো সুন্দরভাবে দেখে শুনে উল্টাপাল্টা যেন না হয় লাগাবেন। ব্যাটারিতে প্লাস মাইনাসটা দেখে লাগাবেন, উল্টাপাল্টা হলেও কোনো প্রবলেম নাই, যেহেতু একটা ডায়োড লাগানো আছে এখানে 5808 5408, মানে 5404 ডায়োড লাগানো আছে এখানে। এই দুইটা আউট। তো দেখেন আউটপুট ভোল্টেজটা আপনাদেরকে একটু মেপে দেখাই। এখানে আপনাদের ব্যাটারির চার্জ যদি 10 ভোল্টেরও নিচে চলে আসে বা 10-এও চলে আসে, তারপরেও এটাতে কোনো ধরনের প্রবলেম আসবে না, রাউটার ভোল্টেজ ঠিক একই ভোল্টেজ দিবে। আবার যদি সোলারে লাগান আপনি, দেখা যায় অনেক সময় 18-19 ভোল্ট শো করে অনেক সময়, সেক্ষেত্রেও এই অনু রাউটারের ভোল্টেজ এক চুল পরিমাণও বাড়বে না বা কোনো ধরনের আপনাদের ইনশাল্লাহ ক্ষতি হবে না। এটা এমনভাবে তৈরি করা। অনলাইনে যে সার্কিটগুলো কিনতে পাবেন এতটা সেফটি আমার মনে হয় না ওই সার্কিটগুলোতে দেওয়া আছে। আমার অনু রাউটারে আমি চার্জার লাইনটা খুলে দিয়ে যে এটা কানেকশান করে দিয়েছি, এই যে চার্জার প্লাস ব্যাটারি লাইন দুইটাই লাগিয়ে দিয়েছি আমি। এখানে আপনার স্প্রে মেশিনের ব্যাটারি, ভ্যানের বা অটোর ব্যাটারি, যে কোনো 12 ভোল্টের ছোটো বড় সাইজের যে কোনো ব্যাটারি লাগালে ইনশাল্লাহ চলবে। দেখুন অনুটা চালু হয়ে গেছে, রাউটারও চালু হয়ে গেছে।